স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসী বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। তিন দিনের সফরে ইতালি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ সময় রোববার সন্ধ্যা ছটার দিকে রোমের ফিউমিসিনো বিমানবন্দরে সফর সঙ্গীদের নিয়ে পৌঁছান তিনি। এ সময় বিমানবন্দরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফুল দিয়ে স্বাগত জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ শামীম আহসান ও ইতালির দূত উবার্তো ভ্যানিডি আর্চিরাফি। এর আগে সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিশেষ ফ্লাইটে রোমের উদ্দেশ্যে যাত্রা করেন শেখ হাসিনা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ওর আয়োজনে খাদ্য সম্মেলনে যোগ দিতেই ইতালি গেছেন সরকার প্রধান। তার সফরসঙ্গী হয়েছেন কয়েকটি মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা। সফরকালে ইতালির সাথে দুটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। চব্বিশ জুলাই রোমে অনুষ্ঠিতব্য ফুড সিস্টেম সামিটের মূল অনুষ্ঠানে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। তিন দিনের সফর শেষে ছাব্বিশ জুলাই ইতালি থেকে দেশের উদ্দেশ্যে রওনা দেবেন শেখ হাসিনা। সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন সেক্টরে দক্ষতার সাথে কাজ করে সুনাম কুড়াচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। যেসব খাতে দেশটিতে বাংলাদেশিদের চাহিদা বেশি তার মধ্যে একটি গাড়ি মেরামতের ওয়ার্কশপ। মরুদ দেশটিতে প্রতিনিয়তই বাড়ছে বাংলাদেশি মালিকানাধীন ওয়ার্কশপের সংখ্যা। এছাড়া বেশিরভাগ গাড়ি মালিকই গাড়ি মেরামতের ভরসা রাখছেন বাংলাদেশি মেকানিকের উপর। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
বিলাসী জীবনের জন্য সুপরিচিত সংযুক্ত আরব আমিরাতের অধিকাংশেরই রয়েছে বিলাসবহুল গাড়ি, আর তাই গাড়ি মেরামত কিংবা অন্যান্য সেবার জন্য স্থানীয়দের দুর্ভোগও কম নয়। এই সুযোগ কাজে লাগিয়ে প্রবাসী বাংলাদেশিরা গড়ে তুলেছেন ওয়ার্কশপ। উন্নত সেবা ও পেশাদারিত্বের কারণে স্থানীয়দের আস্থা অর্জনেও সময় লাগেনি। দিন দিন চাহিদা বাড়ছে বাংলাদেশি মালিকানাধীন গ্যারেজের। দেশটির সাত প্রদেশে রয়েছে কয়েক হাজার বাংলাদেশি ওয়ার্কশপ, যাতে কাজ করছেন অন্তত বিশ হাজার শ্রমিক।
আরবি কাস্টমাররা আসে। আর এখানে আমাদের বাংলাদেশের কাজ ভালো লাগে বলে যত কারণে মানুষ খুবই পছন্দ করে বাংলাদেশের কাজকে। আর এইখানে যারা দেশ থেকে আসবেন, কাজ শিখে আসবেন।
একটা কাজ শিখে আসছে বলে এখানে মানটা ভালো, কি জন্য এখানে অনেকেও আছে কাজ শিখে নেয় চলে আসছে, কিন্তু দেখা যায় ওরা এখানে এখানে বসে আছে, কিছু কাজ পাচ্ছে না।
সুযোগ থাকলেও ভিসা জটিলতায় সম্ভাবনাময় খাতে পিছিয়ে পড়ার সংখ্যা রয়েছে। সাধারণ লেবার ভিসা বন্ধ থাকায় চাহিদা থাকলেও দক্ষ শ্রমিক নিতে পারছেন না অনেক গ্যারেজ মালিকরা। বাধ্য হয়েই অন্য দেশের শ্রমিকদের নিয়োগ দিতে হচ্ছে। দেশের অর্থনীতির স্বার্থে সমস্যা সমাধানের আহ্বান প্রবাসীদের। বলছেন, এ খাতে দক্ষ শ্রমিক রপ্তানি করা গেলে একদিকে বাড়বে রেমিটেন্স, অন্যদিকে উজ্জ্বল হবে দেশের ভাবমূর্তি।
মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
দুই হাজার চব্বিশ সালের মে মাসে অনুষ্ঠিত হতে যাওয়া যুক্তরাষ্ট্রের নিউ জার্সি প্যাটারসন সিটির দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিল নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত আহিয়া খান। গেল শুক্রবার নির্বাচনী মতবিনিময় সভায় আহিয়া খান নির্বাচিত হতে পারলে প্যাটারসন সিটির দুই নম্বর ওয়ার্ডকে মডেল ওয়ার্ড গড়ার প্রতিশ্রুতি দেন। সভায় তিনি আরও বলেন, নির্বাচিত হলে দল মত নির্বিশেষে সবার ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে। মতবিনিময় সভায় হিসপানিক, আফ্রিকান আমেরিকান সহ বিভিন্ন কমিউনিটির কয়েকশো নাগরিক উপস্থিত ছিলেন। এই সভায় আহিয়া খানকে সমর্থন দেন প্যাটারসন সিটির দুই নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলম্যান আখতারুজ্জামান ফয়সাল এবং কাউন্সিলর অ্যাট লার্জ ফরিদ উদ্দিন। এর মধ্যে আখতারুজ্জামান ফয়সাল প্যাটারসন সিটির প্রথম নির্বাচিত বাংলাদেশি কাউন্সিলম্যান। যুক্তরাজ্যে ওল্ড হ্যাম নাইট ফাইটার্স স্পোর্টসের গ্র্যান্ড ওপেনিং ও ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ওল্ড হ্যামের ও বি এ মিলেনিয়াম সেন্টারে হয় এই আয়োজন। এতে উপস্থিত ছিলেন বিশ্বনাথের মেয়র মহিবুর রহমান, কাউন্সিলর আব্দুল জব্বার, আব্দুল মালিক, মুক্তার আলী, সাদিকুর রহমান ও এমদাদ রহমান সহ অনেকে। দিনব্যাপী টুর্নামেন্টে চল্লিশটি টিম বিভিন্ন ক্যাটাগরিতে অংশ নিয়েছে। এই ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে জুয়েল ইতমাম জুটি এবং রানার আপ হয়েছেন মাসুদ হায়দার জুটি। ডি ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন মফজুল শামসুল জুটি এবং রানার আপ রাজু রাসেল জুটি। খেলা শেষে বিজয়ীদের মধ্যে ট্রফি তুলে দেন আয়োজক ও অতিথিরা। জনবল সংকটের কারণে মজুতদার ও অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে রাতারাতি ব্যবস্থা নিতে পারছে না সরকার। তবে অভিযোগ পেলে ভোক্তা অধিকারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমন দাবি করেছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। দুপুরে বাংলাদেশ জাপান শিল্প সম্পর্ক নিয়ে সেমিনারে যোগ দেন তিনি। আয়োজন করে Japan external trade organisation JETRO. এ সময় বাংলাদেশের প্রশংসা করেন দেশটিতে সফররত বাণিজ্যমন্ত্রী নিশিমুরা ইয়াসুতোশি। বলেন, অবকাঠামো আইসিটিতে অগ্রযাত্রা প্রমাণ করে উন্নয়নশীল দেশ হতে এখন আর বাধা নেই। এ সময় জাপানের বিনিয়োগকারীদের বাংলাদেশে আসার আহ্বান জানান বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। পরে আলাদা কক্ষে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন দুই মন্ত্রী। পরে জানান, ব্রিক্সে যোগ দিলেও জাপান বাংলাদেশ বাণিজ্য সম্পর্কে প্রভাব পড়বে না। মূল্যস্ফীতি প্রসঙ্গে বলেন, বিশ্ববাজারে একাধিক নিত্যপণ্যের দর কমলেও দেশের দ্রুত প্রভাব পড়ছে না।
মজুতদারির বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, আইন পাশ হয়েছে, সেটা শক্ত ইমপ্লিমেন্টের চেষ্টা করা হচ্ছে। রাতারাতি করা সম্ভব না, অনেক সময় আমাদের সে লোক বল নাই, ভোক্তা অধিকারে যে পরিমাণ লোক দরকার সেটা তো সেটা আমরা এখনো এখনো অত লোক জোগাড় করতে পারিনি।
পবিত্র কোরআন অবমাননার ঘটনায় সুইডেন ও ডেনমার্কের উপর চরম ক্ষুব্ধ মুসলিম বিশ্ব। শনিবার ইরাকে অবস্থিত দেশগুলোর দূতাবাসে চালানো হয় তাণ্ডব। প্রকাশ্যে মুসলিমদের কাছে ক্ষমা প্রার্থনার দাবি তুলেছেন বিক্ষোভকারীরা। এরই মধ্যে ইসলামিক ধর্মগ্রন্থ পোড়ানোর অভিযোগে ড্যানিশ রাজনীতিক রাসমুস পালুদান এবং তার নয় সমর্থকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক।
শনিবার রাতে বাগদাদে অবস্থিত ডেনমার্কের দূতাবাসে তাণ্ডব চালান ক্ষুব্ধ মুসলিমরা। স্পর্শকাতর এলাকাটিতে চালানো হয় ভাঙচুর, করা হয় অগ্নিসংযোগ। কারণ একদিন আগেই ইউরোপের দেশটিতে আবারও হয় পবিত্র কোরআন পোড়ানোর মতো অপকর্ম। ক্ষোভের সেই আগুন ইরাকি রাজধানী সহ ছড়ায় গুরুত্বপূর্ণ অন্যান্য শহরে। শুধু তাই নয়, প্রতিবেশী ইরান ও লেবাননও ফুঁসছে আন্দোলনে। সবার একটাই দাবি, অবমাননাকারীদের দেওয়া হোক উপযুক্ত শাস্তি। তাছাড়া কৃতকর্মের জন্য মুসলিম বিশ্বের কাছে ক্ষমা প্রার্থনা করুক সুইডেন ও ডেনমার্ক সরকার।
পবিত্র কোরআন অবমাননাকারীদের উপযুক্ত শাস্তির দাবিতেই বিক্ষোভ প্রতিবাদ। পশ্চিমাদের বলবো, কোরআন শরীফ মুসলিমদের সংবিধান। সমকামিতায় বিশ্বাসী ইউরোপের দেশগুলো কখনোই এর মূল্য বুঝবে না।
পশ্চিমা দেশ তথা সুইডেন ও ডেনমার্ককে বলবো, ন্যাক্কারজনক এই কাণ্ডের জন্য পুরো মুসলিম বিশ্বের কাছে ক্ষমা প্রার্থনা করুন। আমরা চাই কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে নেওয়া হোক যথাযথ ব্যবস্থা।
এক মাসের ব্যবধানে সুইডেনের রাজধানীতে দুবার কোরআন পোড়ায় ইরাকি অভিবাসী সালওয়ান মোমিকা, যার আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠে মুসলিম বিশ্ব। কয়েকটি দেশ এরই মধ্যে বরখাস্ত করেছে সুইডিশ কূটনীতিকদের। চলতি বছর জানুয়ারি মাসে ডেনমার্কে অবস্থিত তুর্কি দূতাবাসের সামনে আগুনে পোড়ানো হয় পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ, যার মূল আয়োজক দেশটির বিরোধী দলীয় নেতা রাসমুস পালুদান। শনিবার ড্যানিশ রাজনীতিক ও তার নয় সমর্থকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে তুরস্ক। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
ভয়াবহ রূপ নিয়েছে গ্রিসের রোডস আইল্যান্ডের দাবানল। বন থেকে তীব্রতা ছড়িয়েছে লোকালয়ে। বিশাল এলাকায় আগুন ছড়িয়ে পড়ায় সরানো হচ্ছে হাজার হাজার মানুষকে। ভ্রমণপ্রিয়দের কাছে জনপ্রিয় দ্বীপটিতে আটকা বহু পর্যটক। দাবানল মোকাবেলায় মারাত্মক ঝুঁকি নিয়ে লড়ছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
বেড়েই চলেছে বাতাসের তীব্রতা, সেই সাথে ব্যাপকতা বাড়ছে দাবানলের। আগুন ছড়িয়ে পড়েছে দ্বীপের পূর্বাঞ্চলের বিশাল এলাকায়, বনভূমি পেরিয়ে পৌঁছে গেছে জনবহুল লোকালয়ে। রোডস আইল্যান্ডের দাবানলকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বলে আখ্যা দিয়েছে ফায়ার সার্ভিস বিভাগ। পাঁচটি হেলিকপ্টার ও অর্ধশত ফায়ার ইঞ্জিন নিয়ে লড়ছে দুই শতাধিক ফায়ার সার্ভিস কর্মী।
Και εδώ πέρα προσπαθήσαμε να το σώσουμε, το σώσαμε ευτυχώς.
বাড়ির খুব কাছাকাছি চলে এসেছে আগুন। জানি না শেষ পর্যন্ত রক্ষা করা সম্ভব হবে কিনা।
Είμαστε τρεις-τέσσερις μέρες εδώ στις φωτιές, παιδευόμαστε, αλλά εντάξει.
চারিদিকে কয়লা ছাড়া কিছুই নেই, অথচ কত সবুজ সুন্দর ছিল জায়গাটি।
Δόξα τω Θεώ, το σώσαμε.
দ্বীপটির মোট পর্যটকদের প্রায় দশ শতাংশের অবস্থান ঝুঁকিপূর্ণ পূর্ব অংশে। চলমান দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত তিনটি জনপ্রিয় হোটেল। জলবায়ু ও জনসুরক্ষা বিষয়ক মন্ত্রণালয় জানায়, বাসিন্দাদের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে প্রশাসন, তাই নিরাপদে সরিয়ে নিতে কাজ করছে জরুরি বিভাগ। এরই মধ্যে স্থল ও নৌপথে উদ্ধার করা হয়েছে সাড়ে তিন হাজার মানুষকে।
পোষা প্রাণী সহ যতটুকু পেরেছি সাথে নিয়েছি, এর চেয়ে আর কি বা নিয়ে যাওয়া সম্ভব, কিছুই করার নেই আমাদের।
গ্রিসের বিভিন্ন স্থানে এই মুহূর্তে জ্বলছে উনআশিটি দাবানল। এর প্রভাবে বেড়ে চলেছে চলমান তাপদাহের তীব্রতাও। আবহাওয়াবিদরা বলছেন, চলতি সপ্তাহেই দেশটির গড় তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। Dorothy Tasrin, Jamuna news.
ভারতীয় রাজ্য মহারাষ্ট্রে হওয়া ভূমিধসে বেড়েই চলেছে প্রাণহানি। রোববারও কাদা মাটির নিচ থেকে চারজনের মরদেহ উদ্ধার হয়েছে। মোট মৃত্যু বেড়ে দাঁড়ালো সাতাশ জনে। তবে এখনও নিখোঁজ একাশি বাসিন্দা, তাদের সন্ধানে চলছে জোরালো তল্লাশি। অবশ্য দুর্ঘটনার চার দিন পেরিয়ে যাওয়ায় জীবিত উদ্ধারের সম্ভাবনা কম। রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘটেছে পাহাড় ধস। চাপা পড়েন রায়গড় এলাকার কমপক্ষে দুশো উনত্রিশ অধিবাসী, যাদের মধ্যে একশো একুশ জনকে জীবিত উদ্ধার করা গেছে। কানাডার একাংশ যখন দাবানলে পুড়ছে, সে সময় ভয়াবহ বন্যার কবলে আরেক অংশ। পঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত দেখল নোভা স্কোশিয়া। গেল চব্বিশ ঘন্টায় যে বৃষ্টি হয়েছে তা তিন মাসের বৃষ্টিপাতের সমান। তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। পানিতে ডুবে আছে রাস্তাঘাট, নিখোঁজ দুই শিশুসহ চারজন, ক্ষতিগ্রস্ত অনেক সেতু। বিদ্যুৎবিহীন আশি হাজারের বেশি বাড়িঘর। আটলান্টিক অঞ্চলটির বেশ কিছু শহরে জারি রয়েছে জরুরি অবস্থা। আবহাওয়া বিভাগ বলছে, রোববার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে পূর্বাঞ্চলে। চলতি মাসের শুরু থেকেই বন্যার কবলে প্রতিবেশী যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি অঙ্গরাজ্য। পানশালা থেকে বের করে দেয়ায় ক্ষুব্ধ হয়ে এক ব্যক্তি বিস্ফোরক ছুড়ে মারল ভবনে। মৃত্যু হলো এগারো জনের, দগ্ধ আরও চারজন। মেক্সিকোর সান লুই রিও কোলারোডোয় হয় এই ঘটনা। যুক্তরাষ্ট্রের সীমান্তবর্তী পানশালায় মাতলামি করছিলেন ওই ব্যক্তি। উত্ত্যক্ত করেন এক নারীকে। এক পর্যায়ে তাকে বের করে দেয় কর্তৃপক্ষ। গালাগালির এক পর্যায়ে ছুড়ে মারে ককটেল। মুহূর্তে আগুন ধরে যায় ভবনটিতে। পালিয়ে যায় হামলাকারী। সন্দেহভাজনের অবস্থান এখনও শনাক্ত করতে পারেনি পুলিশ। চলছে অনুসন্ধান। কিলিয়ান এমবাপ্পেকে দলে নিতে আগ্রহী Saudi প্রো লিগের দল আল হিলাল। প্রয়োজনে এক বছরের জন্য হলেও এমবাপ্পের সার্ভিস পেতে আগ্রহী ক্লাবটি। এদিকে হ্যারি কেইনকে পেতে একশো মিলিয়ন ইউরোর তৃতীয় প্রস্তাব দিয়েছে বায়ার্ন মিউনিখ। আর নাপোলির নাইজেরিয়ান স্ট্রাইকার ভিক্টর ওসেমিনকে দলে পেতে চায় ম্যান ইউনাইটেড ও চেলসি।
কিলিয়ান এমবাপ্পেকে এই দলবদলেই বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। প্যারিসের ক্লাবটির ধারণা, আগামী মৌসুমে ট্রান্সফার ফি ছাড়াই রিয়াল মাদ্রিদে যাবার জন্য প্রাথমিক চুক্তি সেরে রেখেছেন এমবাপ্পে। তাই তো কিলিয়ানের জন্য নতুন কোনো বড় ক্লাবের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা কম। তবে Saudi আরবের আল হিলাল ডেরায় ফেরাতে চায় এমবাপ্পেকে। এমবাপ্পে রাজি থাকলে কেবলমাত্র এক বছরের চুক্তি করতেও প্রস্তুত দলটি। এদিকে টটেনহাম ছেড়ে বায়ার্ন মিউনিখে পাড়ি দিতে মরিয়া ইংলিশ অধিনায়ক হ্যারি কেইন, কিন্তু টটেনহাম চুক্তি নবায়ন করে কেইনকে ধরে রাখতে চায়। অন্যদিকে বায়ার্ন আর কেইন দুই পক্ষেই হাল ছাড়তে নারাজ। টটেনহামের কাছে তৃতীয় প্রস্তাব পাঠিয়েছে এবার বায়ার্ন, যেখানে কেইনের জন্য একশো মিলিয়ন ট্রান্সফার ফি দিতে রাজি হয়েছে বাভারিয়ানরা।
গত মৌসুমে নাপোলির হয়ে দুর্দান্ত পারফর্ম করে দলটির ইতালিয়ান লিগ শিরোপা জয়ের অন্যতম নায়ক ছিলেন স্ট্রাইকার ভিক্টর ওসিমেন। নাইজেরিয়ান এই তারকার গোল করার দুর্দান্ত ক্ষমতার জন্য তার সার্ভিস পেতে আগ্রহী ইউরোপের জায়ান্টরা। ওসিমেনকে পেতে আগ্রহ দেখাচ্ছে ম্যানইউ ও চেলসি। এদিকে হ্যান্ডারসন Saudi লিগে পাড়ি দেয় নতুন মিডফিল্ডারের খোঁজে আছে লিভারপুল। অলরেডদের সেই তালিকার উপরের দিকে আছে ক্রিস্টাল প্যালেসের মিডফিল্ডার চেইক ডৌকুরে। মালির এই ফুটবলারকে পেতে অন্তত পঞ্চাশ মিলিয়ন পাউন্ড খরচ করতে হবে লিভারপুলকে। ইতালিয়ান ক্লাব ইউভেন্টাস আবারও ধারে পাঠিয়েছে ব্রাজিলিয়ান মিডফিল্ডার আর্থার মেলোকে। এবার এই মাঝমাঠের খেলোয়াড়কে দলে টেনেছে ফিওরেন্তিনা। বিশ্বসেরা স্ট্রাইকারের খোঁজে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড শর্টলিস্টে রেখেছেন ফ্রান্সের তরুণ ফরওয়ার্ড রদাল কলো মুয়ানিকে। এই ফরওয়ার্ডের গায়ে আশি মিলিয়ন ইউরোর প্রাইস ট্যাগ দিয়ে রেখেছে তার club Eintracht Frankfurt. Hasanur Rahman, Jamuna sports.
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।